নিষ্ক্রিয়করণ করা হবে সেই এখানে সেই তার সংযোগের একটা ইয়ে রয়েছে। তারের এইটা এটা একটু নিচে।
এদিকে আসো, এদিকে আসো। Alert! Five, three, two, one.
আপনারা সরাসরি দেখলেন বোমাগুলো নিষ্ক্রিয়করণের সেই ছবি। একদম শব্দ শুনে বোঝা যাচ্ছে কতটা তাজালো বোমাগুলো ছিল। প্রায় ত্রিশটি তাজালো বোমা উদ্ধার হয়েছিল। সেই বোমাগুলো
ওই বাড়ির ভিতরে, বাড়ির ভিতরে।
হচ্ছে না।
সাথে ব্যাগগুলো নিয়ে নেন।
হ্যাঁ, না না।
এখানে হয়েছে, সকালবেলা শুনলাম যে আমাদের এখানে বড় বাঁশতলা আছে একটা, তা সেখানে মেয়ে মেয়ে ছেলের মুখে শুনলাম যে বড় বাঁশতলাতে দেখছি বোম আছে। তা পুলিশ এসছে, পুলিশ এসে বোম বোমগুলো ফাটানোর জন্যে ওরা মেশিনপত্র এসে ফাটানোর জন্য ব্যবস্থা করছে।
ও, তাই শুনে আসলেন, দেখতে এলেন?
হ্যাঁ, শুনে আসলাম দেখ।
ও, ও, ইয়ে উম, দেখেছেন এমনি বোমগুলো কোথায় আছে কিনা কিছু?
না না, বোম দেখিনি।
ও, এটা কোন জায়গা এটা?
বোম এটা মির্জাপুর খাগড়পাড়া।
মির্জাপুর খাগড়াপাড়া।
হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম কারিগর।
এখানেই বাড়ি?
হ্যাঁ, না, এখান থেকে একটু দূরে আমার বাড়ি।
ও, খবর শুনে আসলেন?
হ্যাঁ, খবর শুনে এলাম।